ঠাকুর দেখতে এসে আজ এক ভয়ঙ্কর অন্যরকম অনুভূতির সাক্ষী হলাম, যা তোমাদের সাথেও শেয়ার করলাম।
ডালিয়া ফুল গাছটা কি তোমরা একবারও দেখেছো? দেখো ফুলের অবস্থা দেখো, এই ফুলটা তো সবে হচ্ছে, আর এই ফুলটা দেখো জায়গার অভাবে বেড়েই উঠতে পারছে না। ভুল হয়েছে, যদি যখন কড়িগুলো ছোট ছিল তখন যদি ছিঁড়ে দিতাম তাহলে হয়তো গাছটা বেশ বড় হতে পারত। কি দারুণ লাগছে তাই না বলো? গাছটাকেও একটু দেখো, এই গাছটা দেখো কুড়ি এসেছে ভোরে।
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আমার Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ সোমবার আর সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন বললাম এই কারণেই আজকে সরস্বতী পুজো দুদিন পড়েছে, মানে এই বছর। তো কালকে গেছে আর আজকে, আর আজকে হচ্ছে আমার ছেলের স্কুলে পুজো, আর আমাদের পাড়ার ক্লাবেরও আজকেই পুজো। তো আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব, সেই মতো তোমরা দেখতেও পাবে যে আমি পুজোর দিন আজকে কোথায় কোথায় যাচ্ছি, কি করছি। তোমরা তো সকলেই জানো যে আমাদের অশোচ, আমরা অঞ্জলি দিতে পারবো না আর সেইভাবে সাজগোজও করতে পারবো না। তবুও আজকে ছেলের স্কুলে যাব, কারণ ওখানে পুজো আছে, খাওয়া দাওয়ার আয়োজন আছে, তো সেখানেই যাব একটু বেলার দিকে। তো এই যে জামা কাপড়গুলো কাচা ধোয়া করে মেলে দিলাম, আর চারিদিকটা দেখছো তো বেশ কুয়াশা, বেশ বলতে অনেক কুয়াশা, মানে চারিদিকে একটু আগে দেখাই যাচ্ছিল না, এখন তাও একটু পরিষ্কার হয়েছে। চলে আসলাম নিচে রান্নাঘরে। এই যে জানালাগুলো খুলে দিলাম আর প্রেশার কুকার বসিয়েছি, রান্না হবে সকালবেলা ডাল আরও অনেক কিছু রান্না হবে। চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
এই সিজটা পড়বে একটা, আরও দুটো পড়বে, মোট তিনটে সিটি পড়লে প্রেসার কুকারটা মানে গ্যাসটা বন্ধ করে দেবো।
ব্যাস তিনটে সিটি পড়ে গেল, প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম।
তো থাক একটুখানি দু তিন মিনিটের মতো, তারপরে প্রেসার কুকারটা খুলে নেব।
প্রথমে প্রেশার কুকারে ডাল সেদ্ধ করে নিলাম, মটর ডাল মূলো দিয়ে। আর এদিকে দেখো একটুখানি তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। আর এই যে আলুগুলো ভেজে নিচ্ছি, একটু তরকারি রান্না করব তো সেই কারণে। তো এর মধ্যে আলুগুলো ভালো করে একটু নুন দিয়ে ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো কাঁচকলা, মানে কাঁচকলা আলুর তরকারি রান্না করব। তো সেই কারণে আগে একটু আলুটা ভেজে নিচ্ছি আর পরে কাঁচকলাগুলো দেব।
আজকে কাজগুলো একটু তাড়াতাড়ি করে সেরে নেওয়ার চেষ্টা করছি, তার কারণ ওই যে বললাম ছেলেকে নিয়ে স্কুলে যাওয়ার ব্যাপার আছে, ওকে রেডি করানো আছে, আমার নিজের রেডি হওয়া আছে। তো কি জামা কাপড় পরবো কি না পরবো সেইগুলো বের করব, মানে এই আর কি অনেকটাই চাপের ব্যাপার। তো সেই কারণে এই তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নেওয়ার চেষ্টা করছি। এই রান্না করতে করতে ওই ছেলের জামা কাপড়গুলো বের করে নেবো যে কোনটা পরাবো, কারণ অনেক দিন ধরে পাঞ্জাবিগুলো পরানো হয় না, ঠিকঠাক বলতে পারছি না যে কোনটা ওর গায়ে আদৌ হবে কি হবে না। তো কালকে দেখে নেওয়া উচিত ছিল আমার, কিন্তু আমি মানে এত কাজের চাপে সেটাই ভুলে গেছিলাম। তো এই যে মশলাগুলো গুঁড়ো করে নিলাম, কিছু মশলা ছিল না গুঁড়ো করা, এই অর্ধেকটা মতো রাখা ছিল সেটাই গুঁড়ো করে নিলাম, শেষ হয়ে গেছে। আর এখন যেহেতু নিরামিষটা বেশি খাওয়া হচ্ছে, মানে পাঁচ তরকারিটা বেশি খাওয়া হচ্ছে, সেই কারণে এই মশলাগুলো লাগে, আর মানে নিরামিষ তরকারির মধ্যে যেটা বলে। তো সবই তো নিরামিষই খাচ্ছি, এখন তার আমিষের কোনো ব্যাপার নেই। আর এই দেখো এইদিকে আমি এই মশলাগুলো করে সব কিছু কাজ করে এই যে আটাটা মেখে নিলাম। এখন ছটপট করে রুটিটাও করে নেব, কারণ এখানে সাতটা রুটি করব। আর এই যে বড় লেচিটা দেখতে পাচ্ছ সেটা আমি এখন রেখে দেবো, এটা ফ্রিজে সন্ধ্যাবেলা আবার কাজে লাগবে। এই যে প্রেশার কুকারে সিটি মারলাম, এই যে ডাল, মটর ডাল মূলো দিয়ে। তো দেখো মটর ডালগুলো কিন্তু বেশ বড় বড়, আগের দিন তোমাদের বলছিলাম না যে বড় ডাল না ছোটো ডাল একসাথে রাখবো না আলাদা রাখবো, তো সেইগুলোই। তো এই যে দেখো এক গামলা হয়ে গেছে, একটু বেশিই জল দিয়েছি কারণ মটর ডাল তো গলে যায় তোমরা জানোই। আর এই যে এখন পাঁচমিশালি তরকারি রান্না করব, তার জন্য আগে কপিগুলো ভেজে নিচ্ছি। কপিগুলো আগে না ভাজলে পরে দিলে কেমন একটা গলে গলে যায়, সেই কারণে আমি কি করি ফুলকপিটা ভেজে তুলে রাখি, তারপরে যখন তরকারিগুলো সাতলানো হয়ে যায়, জল দেবো দেবো ভাব, তখন আমি কপি দিই। এটা হচ্ছে আমি রান্না করি এইভাবে। তো এই যে দেখো পাঁচমিশালি তরকারির সমস্ত মানে সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ফুলকপি দেবো, ফুলকপি দিয়ে আরেকটু করে ভালো করে কষাবো, তারপরে দিয়ে দেবো জল। এতক্ষণ তো মনের আনন্দে কাজ করছিলাম, কোনো চিন্তা ছিল না, কারণ আমার ছেলে ঘুমাচ্ছিল। কিন্তু এই যে এখন উঠে গেছে, এখন তো একটু দুষ্টুমি করবেই, তো সেই কারণেই আর কি এই কোলে নেওয়া, যাতে একটু দুষ্টুটা কম করে। তো যাই হোক, এই যে তারপরে চলে আসলাম ওর জামা কাপড়গুলো বের করতে। ওইদিকে কিন্তু ডালটা ফোড়ন দিয়েছি, ডালটা ফুটছে আর তরকারিটা নামিয়ে ফেলেছি। তো সেই কারণেই ফাঁকা সময় তার জন্য আসলাম যে একবারে গুছিয়ে গাছিয়ে রাখি। আর এই বক্সগুলো করেই আমি সব ওর জামা কাপড়গুলো মানে পাটপাট করে সাজিয়ে রেখে দিই। তো এই যে এই দুটো পাঞ্জাবির মধ্যে কোনটা পরাবো সেটা নিয়েই আর কি বুঝতে পারছি না, তাই দুটোই বের করে রাখবো। আর প্যান্টও তাই দুটো বের করে রাখবো, দেখবো কোনটার সাথে কোনটা হয় সেই বুঝে ওকে একটা পাঞ্জাবি পরিয়ে দেবো। তো এই বড় একটা পাঞ্জাবি, ওটা হচ্ছে ওর একটা দাদার, আর ওই পরের মানে যেই দুটো আর কি হলুদ কালার সেই দুটো ওর। তো সেটাই ভেবে পাচ্ছি না যে কোনটা পরাবো। আর ওই বড় পাঞ্জাবিটা মনে হচ্ছে এখন হবে না, সেই কারণে আমি আর কি রেখে দিলাম।
নাড়াচাড়া সব কিছু করলাম, করে এই হলুদ দুটোই বের করে রাখলাম যে যেটা দেখাবো আর কি ওর বাবাকে, যে কোনটা পরাবো। আমি নিজে তো ডিসিশান নিতে পারছি না, তো সেই কারণে ওর বাবাকে দেখাবো, ওর বাবা যেটা বলবে সেটাই পরিয়ে দেবো। এই যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের জন্য ভাত রান্না করেছি, প্রেশার কুকারে সিদ্ধ ভাত। তরকারি তো সবই রান্না করলাম দুপুরের জন্য সেগুলো। আর সকালবেলা আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলে সেদ্ধ ভাত খাবো, আলু বেগুন সেদ্ধ দিয়ে আর ডাল দিয়ে। তো সব কিছু রেডি করে নিয়েছি, রান্না বান্না সব পরিষ্কার পরিচ্ছন্ন একদম কমপ্লিট। এখন শুধু এই ভাতটা খেয়ে এই ভাতের বাসনগুলো মাজবো আর ঘরটা মুছবো, তাহলে একদম সমস্তটা রেডি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, তাহলে ঝটপট করে এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আবার দেখা হচ্ছে। তোমাদের বললাম না আমি বুঝতেই পারছি না যে কোনটা পরাবো পাঞ্জাবি। তো এই যে দেখো এই পাঞ্জাবিটা পরাতে বললো। আর পাঞ্জাবিটা একটু কুচকানো কুচকানো হয়ে গেছিলো, ঘরে থাকলে একটা কেমন দেখবে, একটা কেমন লাগে, তো সেই কারণে ওর বাবা আয়রন করে দিচ্ছে। আর দেখো বাবার পাশে কিভাবে বসে আছে। সত্যি একটা বাবা শুধু একটা মেয়েকেই সাজাতে পারে না, একটা ছেলেকেও যত্ন করে সাজাতে পারে, সেটাই হচ্ছে কিছু কিছু মানুষকে দিয়ে প্রমাণ। তো এই যে মাল দিতে যাবে এখন ওর বাবা, আর ও যাবে সঙ্গে সঙ্গে। ও বলছে আমিও যাবো তোমার সঙ্গে, কিন্তু সেটা তো বললে কি আর হয় বলো। তো যাই হোক, ওকে বোঝাচ্ছে ওর বাবা, তুই বাড়ি থাক, তুই রেডি হয়ে মায়ের সাথে স্কুলে যাবি। ওর ঠাম বলছে দেখ এর মধ্যে পোকা, মানে নানান রকমভাবে ভয় দেখাচ্ছে। ওর বাবাও ওকে ভয় দেখাচ্ছে এই পোকা আছে। এই দেখো আমরা রেডি হয়ে গেছি, আর এই যে বান্ধবীদের সাথে ফটোশ্যুট হচ্ছে। আর এই যে দেখো আমরা এগুলো মায়েরা আমরা সব বসে আছি, এখন আমাদের খেতে দেবে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আবারও পরে দেখা হবে।
এই যে রাত্রেবেলা এখন ঠাকুর দেখতে যাব আমরা, সেই কারণে এই যে কুট্টুসকে রেডি করছি, আমিও রেডি হব আর মা ওই ঘরে রেডি হচ্ছে। আর এই দেখো ফাইনালি আমরা চলে এসেছি। আর দেখতে পাচ্ছ কি লাইটের আলো ঝকমক করছে, এত প্রচণ্ড পরিমাণে ভিড় না তোমাদের কি বলবো। আর ঝড় বৃষ্টি হচ্ছে ভেতরে আর কি, প্যান্ডেলটা থিমটাই করেছে এরকম যে অ্যামাজনের জঙ্গলে প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে পশু পাখিরা জন্তু জানোয়াররা কেমন করে সেটাই আর কি আমাদের এই প্যান্ডেলটাই তুলে ধরেছে। তো দেখো সবাই কিন্তু ছাতা নিয়ে আসছে আর উপরে জল ছেটাচ্ছে পাইপ দিয়ে আর কি বৃষ্টির মতো করেছে, মানে প্রচণ্ড ঝড় বৃষ্টি যাকে বলে। তো এই যে এটাই হচ্ছে থিম, মানে পুরো ভিজে গেছি দেখতে। আমি আর কুট্টুস একসাথে ছিলাম, মানে কুট্টুস তো আমার কোলে ছিল সেই কারণে ভিজে গেছে। কুট্টুসের শুধু একটা পা ভিজেছে, কিন্তু আমি অনেকটাই ভিজে গেছিলাম। আর মা আবার ভেজেনি, মা একা ছিল তার জন্য। তাহলে বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখাবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, গুড নাইট।